নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি সিঞ্জিনীর রান্নাঘরে। আজকে আমি বানাবো যে রেসিপিটি, সুজি আর ময়দা দিয়ে গোলা রুটি। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তবে আজকে আমি উনুনটা অন্য রকমের নিয়েছি, হ্যাঁ, আর বৃষ্টির জলের ঝিপ চলে আসছিলো উনুনটা, সেই জন্য আমি উনুনটাকে পাল্টে দিয়েছি। দেখুন, এই যে এই এই উনুনটা নিয়েছি, জানি না এর মধ্যে মাটি দিতে হয় কি না, আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে বলবেন আমাকে। আমি এখন এটাতেই রান্না করছি। আর ওই যে উনুনটা বৃষ্টির জল ঢুকে যাচ্ছিলো, ওই জন্য ওখান থেকে সরে এসেছি। বন্ধুরা দেখুন, এটার এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি ময়দা নিচ্ছি। একটু জোয়ান দিচ্ছি, একটু মৌরি দিচ্ছি, একটু আদা আদা গ্রেট করে রেখেছিলাম, একটু আদা দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এটা আমি এখন একটু একটু জল দিয়ে এটা গোল্লার মতন করব। বন্ধুরা দেখুন, এইভাবে একটা গোল্লা করে নিয়েছি। এটা এখন সুজি আছে তো, এটা টেনে যেতে পারে, তো এখন আপাতত চাপা দেওয়া থাক। এই এর একটা পুর বানাবো। তো পুর বানানোর জন্যে আমি একটু কাজু ভেঙে দিয়েছি, একটু কিচমিচ, একটু সামান্য জোয়ান, একটু নুন। এটা ছাতুর পুর, ছাতুর পুর বানাবো। আর গুড়, আপনারা পারলে চিনিও দিতে পারেন, হাতে আপনাদের হাতের সামনে চিনি থাকলে চিনিও দিবেন, তবে ছাতুর সঙ্গে গুড়টাই মানায় বেশি। এটা শক্ত শক্ত করে মেখে একটা পুর বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, পুরটা, ছাতুর পুরটা আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো আমি এখন এরকম লম্বা লম্বা করে এরকমভাবে রেখে দেবো, এরকমভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিলাম। এটা আমি গোলা রুটির সঙ্গে মানে ছিলকার মতন যেটা করব তার সেটার পুর, এই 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 পুরটা দেবো। বন্ধুরা দেখুন, বসে বসে রান্না করছি ঝুট করে একদম চাটাই মিলে। তো ছোলার ডাল কিছুটা বানাবো, তার জন্যে আমি ছোলার ডাল কিছু সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আদা গ্রেট করে গেছিলাম, আদা দিয়ে দিলাম। আদা একটু একদম নিরামিষভাবে করছি। আপনারা যাদের যেদিন নিরামিষ থাকবে, নিরামিষ খাবার দিনে এইটা রান্না করতে পারবেন। আর যদি পেঁয়াজ দিয়ে খেতে মন যায় তাহলে আপনারা পেঁয়াজ দিবেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখুন, একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে নিয়েছি ধনা গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, এসব নিয়েছি। আর একটু চিনি নিয়েছি, এটা দিয়ে দেবো। চিনিটাও দিয়ে দিচ্ছি, সব মশলাগুলো দিয়ে দেবো। আর একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে মশলাটা, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এখন আমি এই ডালটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা ডালটা। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি।
আর একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটু নুন দিয়ে দিচ্ছি। আর নুন মিষ্টি সব রকমই সমান সমান হবে। বন্ধুরা দেখুন ডালটা হয়ে গেছে। এই দেখুন ছোলার ডাল, কালারটাও কি সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন সুজিটা ছিল তো ওই জন্য একটু পুরো হয়ে গেছে। তো এই মুহূর্তে একটু জল দেবো আমি, এই অবস্থায় একটু পাতলা পাতলা করতে হবে। এইভাবে পাতলা পাতলা করে গুলে নেব। বন্ধুরা দেখুন এটা হয়ে গেছে আমার। এরপরে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো প্রথমে। এই উনুনটায় সুন্দর রান্না হচ্ছে, খুব ভালো। আমাদের অনেক দিন কিনে এনেছিল, আমি বলি মাটির মাটিতে উনুন করে তারপর রান্না করব, কিন্তু দেখছি এটাতেই ভালো হচ্ছে। দেখুন বন্ধুরা ঢাকাটা খুলি, এই দেখুন এ আপনা আপনি উঠে যাবে। এই দেখুন এই অবস্থায় পুরটা দিয়ে দিচ্ছি।
একদম হালকা নর্মাল খাবার এটা। হয়ে গেল একটা। আবার একটা দেখাচ্ছি আপনাদেরকে। যতবার দিতে হবে ঘেটে ঘেটে দিতে হবে। একদম বড় করে হয়েছে। এ অবস্থায় আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে দিচ্ছি। আবার একটু পুর দিয়ে দিলাম। বন্ধুরা, এটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। এর পরেরগুলো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি, সবগুলাই বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এটাই আমার লাস্ট হয়ে গেছে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তাড়াতাড়ি জলখাবারটা বানানো হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে অফিসের টিফিনে দিবেন, বাচ্চাদের টিফিন বক্সে দিবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যখন খুশি বানাতে পারেন আপনারা। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কত তাড়াতাড়ি। এই দেখুন পুর, ভিতরে পুর, ছাতুর পুর আছে এবং ছাতুর পুরটা মিষ্টি, বাচ্চাদের খুব ভালো লাগবে খেতে। এইভাবে বাড়িতে বানাবেন। আর সঙ্গে ছোলার ডালটা রেখেছি, ছোলার ডাল দিয়ে এটা খেতে পারবেন। এই ছোলার ডাল অল্প করে করেছি, ছোলার ডাল। তো বন্ধুরা বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখন চ্যানেলটিতে আমার নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই যে জলখাবারটা বানালাম, এটা এই ছোলার ডাল দিয়ে খাওয়া যায়। তা আমি এখন অল্প ছোলার ডাল নিলাম আর একটু নাস্তা, জলখাবারের যে নাস্তাটা বানিয়েছি সেইটা খেয়ে দেখি, তবে তো আপনাদেরকে বলতে পারবো যে খুব ভালো হয়েছে। না নিজে না খেলে আর কি বলবো আপনাদেরকে। দারুণ, কি বলবো আপনাদেরকে, এত সুন্দর জলখাবার। আর ছাতুর পুরটা দেয়া আছে না, ওইটা দারুণ টেস্টটাকে বাড়িয়ে দিয়েছে।